Johnny Johnny yes papa, open your mouth, হা হা হা। মানে যখন জনি মুখ খুলছিল না তখন তার বাবা তাকে মুখ খোলবার জন্য বলছিল, আর মুখ যখন ভর্তি মানে মুখ যখন আটক করে রেখেছে তখন সেটা বাবার কথা উপেক্ষা না করতে পেরে দুপুস করে জনি মুখটা খুলেছে, কারণ মুখের মধ্যে তখন অন্য কিছু ছিল। তো এমন মুখ খোলার অনেক রকম ট্যাকটিস আমরা মায়েরা বা অন্যরা শিখে রাখি। বাচ্চারা যখন খেতে চায় না, মুখ বন্ধ করে থাকে, তখন বলি কে খায় কে খায়, বিড়ালে খায়, মিউ খেয়ে যাচ্ছে, তখন সে হাঁ করে, তার মুখে দিয়ে দিই। তারপর পোলিওর দুফোঁটা পড়বার জন্য বাচ্চাদের মুখে কিছুতেই মুখ খোলে না, তখন তাকে এরকম করে টেনে হিঁচড়ে দুফোঁটা ঢোকানো হয়, পোলিও অন্য কিছু না। তেমনি আমার বাড়িতে আবার আমার মুন্নু রানী আছে, যে তো নিজে মুখ দিয়ে খেতেও পারে না, তাকে দুটো হাত দিয়ে মুখটা হাঁ করিয়ে তার মধ্যে ওর খাবার ঢোকাতে হয়। তাহলে এই মুখ খোলানো কিন্তু বিশাল ঝঞ্ঝাটের ব্যাপার। হ্যাঁ, এবার তোমরা বলবে কি আবল তাবল বকছে, কোথায় জনি, কোথায় মুন্নি, কোথায় বাচ্চা, কোথায় দুফোঁটা পোলিওর রস, এর কি হলো, হঠাৎ করে মুখ খোলা নিয়ে এত কথা কেন? আরে ভাই যারা সাবার করো, কিছু তো নিশ্চয়ই বলবো। এখন ব্যাপারটা হচ্ছে আমার ভূমিকাটা একটু বড় হয়ে গেছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো আজকে টিnu সুন্দরীর ভিডিও দিয়েছে, আচ্ছা সেই ভিডিওতে কিছু কথা বলেছে, তার জন্য টাইটেলে অন্য একটা জিনিস লিখেছে। তো এই সমস্ত জিনিস নিয়েই কথা বলতে চলে এলাম আমি। তো কেন বললাম, তার কারণ বেশ কিছুদিন ধরে ভিউয়ার্সরা সমানে টিনুকে বলছিল মুখ খোলো, মুখ খোলো, মুখ খোলো। মুখ খোলো মানে তোমার দাঁত দেখাও না, মুখ খোলো মানে তুমি আওয়াজ ওঠাও, নিজের জন্য স্ট্যান্ড নাও, এটা বলছিল। কিন্তু টিnu ঘন্টা ফারাক পড়তে হয়। তারপরে চলে এলো টিনুর মা বাবাকে গালি দেওয়া হচ্ছে, বাজে কথা বলা হচ্ছে, নোংরা কথা বলা হচ্ছে, অকথ্য কথা বলা হচ্ছে, টিনুকে তো বলাই হচ্ছে। তারপরে চলে এলো বক বক বকম, তাকেও পর্যন্ত নোংরা কথা বলা হচ্ছে, ছি ছি ছি। তো এত নোংরা কথা বলা হচ্ছে, তাহলে সেখানে টিনুর তো একটা দায় থাকে বাবা মার জন্য স্ট্যান্ড নেয়া। বকদাদা যাকে ভাইয়ের মতো মানে বড় দাদার মতো ভেবেছিল, তার জন্য স্ট্যান্ড নেয়া। কিন্তু টিnu স্পিক টি নট, কোনো কথা কইতাছে না, একবারও কারোর জন্য এটা বলছে না যে বলো। আচ্ছা বাই the way, এই নিয়ে আবার দুটো দল হয়ে গেছে, দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে যে টিnu তো নিজের জন্য কোনোদিন স্ট্যান্ডই নেয়নি, তাহলে টিনুর কাছ দিয়ে এই এক্সপেকটেশন কেন? হ্যাঁ, যে সে বক দাদার জন্য স্ট্যান্ড নেবে, কেন তার কাছ থেকে এক্সপেকটেশন এইসব কিছু? উল্টো দিকে বক দাদার কিছু লোকজন, তারা আবার বলছে আচ্ছা বাই the way, একজন যদি সোশ্যালি এসে সব সময় ভাঁড় বকতে থাকে এবং আমাদের খোকার জন্য এরকম বুক পেতে বুক চিতিয়ে দাঁড়ায়, তাহলে অন্য লোককেও তাই করতে হবে? আরে ভাই, বুক চিতিয়ে দাঁড়ানোর জন্য যে এলেম, যে ক্যাপাবিলিটি লাগে সেটা ওনার আছে, আছে ওনার। ঝাড়তিস করেছেন উনি, টাকা পয়সার কোনো সদ্গতি করেননি উনি। যে টাকা পয়সাগুলো নিয়েছে তার থেকে রেজাল্ট কিচ্ছু দেয়নি, প্রথম। দ্বিতীয় কথা, নিজেরই ক্লায়েন্ট সম্বন্ধে চারিদিকে দুশ্চরিত্র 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 বলে বেরিয়েছেন তিনি। তারপর তার আবার এত মুখ নাড়ার ব্যাপার কোথা থেকে আছে, কোথা থেকে? আর তার জন্য কেন টিnu স্ট্যান্ড নেবে? সে কি কাজটা মানে বোঝা বেঁধে আর ছিঁড়ে রেখে দিয়েছে যে তার জন্য স্ট্যান্ড নিতে হবে? সত্যিই তো সে পয়সা ঝেড়েছে, কারণ তার কোনো কাজকর্ম আজ পর্যন্ত দেখা যায়নি তার ক্লায়েন্টের হয়ে। তাহলে তাকে কি বলা হবে? ঝাড়তিস। আর সেটা টিনু এখন বেশ ভালো বুঝতে পারছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, যখন কেউ এইসব কথা নিয়ে কোনো আলোচনা করেনি, তখন উনি আগ বাড়িয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে দহরম মহরম করে গিয়ে টিনু দুশ্চরিত্র, টিনুর ফ্যামিলির লোকজন কি করে, টিনু তাদের কত টাকা দিয়েছে, টিনু কি করে, সব কথা গিয়ে মানে একদম মেয়েদের মতো হরর হরর করে বমি করেছে। তার আবার কি স্ট্যান্ড পায় না, তাকে নিয়ে কে দাঁড়াবে, তাকে নিয়ে কে মুখ খুলবে? টিনু হাস্যস্কর। আর এটা খোলেনি বলেই কিন্তু অনেকে প্রচণ্ড জ্বালা ধরেছে। কিন্তু আজকে টিনু সব হাত পার কর দিয়া। তার কারণ হচ্ছে টিনু না তো বাবা মার জন্য, না তো বগদাদার জন্য, না তো নিজের জন্য কোনোদিন স্ট্যান্ড নিয়েছে এতদিন যাবৎ। কিন্তু আজকে যেটা করেছে মিরাকল ঘটিয়ে দিয়েছে। কি যে একদিন কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিল, এই যে ফোকলা ওরফে দীপ্ত, এ আমার এখন প্রাণের বন্ধু, আমি এর হাতটা ধরেছি শক্ত করে, এ আমার হাতটা ধরেছে শক্ত করে, এবং জীবন যুদ্ধে এ আমার পাশাপাশি চলবে, এবং এর জন্যই আমি এখন পরকীয়ায় লিপ্ত, মানে এরকম একটা কথা আর কি, পরকীয়ায় লিপ্ত, এর সঙ্গে আমি রয়েছি, এর সঙ্গেই আমি থাকবো, এর সঙ্গেই আমার এরকম সম্পর্ক, হ্যানা ত্যানা অমুক তমুক নানা গোষ্ঠীর পিণ্ডি সব চটকে ওইখানে কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিল। তখন অবশ্য ওই উলুলুলুলু এই যে ফেক বিয়ে সেটা হয়ে গিয়েছিল, আর তার জন্যই এত ডেসপারেটলি টিনু বলেছিল। তো আজকের ডেটেও টিনু মুখ খুলেছে। কি বলেছে সেখানে? সেখানে বলেছে, তোমরা অনেকে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাচ্ছ কমেন্ট করে যে ওই দিকের ও মানে আমাদের ফকলু চন্দ, সে নিজের ভিডিও লাইভ ভিডিও না, লাইভ প্রাইভেট করেছে, কমিউনিটি পোস্ট প্রাইভেট করেছে, সমস্ত কিছু প্রাইভেট করেছে। এবার ও যেহেতু প্রাইভেট করেছে, তখনই তোমাদের মনে সন্দেহের দানা বাঁধছে যে তাহলে হয়তো আমার সঙ্গে প্যাচ আপ হয়ে গেছে। যেহেতু আমার সঙ্গে প্যাচ আপ হয়ে গেছে, সেহেতু সমস্ত কিছু ও ডিলিট করে দিয়েছে বা প্রাইভেট করে দিয়েছে। কিন্তু এটা একদমই নয়। না তো আমি তার সঙ্গে আর কোনো প্যাচাপে গেছি, না তো তার কাছে আমি আর ফিরে যেতে চাই। এখন আমি সামনের দিকে সোজাভাবে চলতে চাই। এই কথাটা পুরনো, অতীতেও টিnu এরকম ধরনের কথা বলেছিল, কিন্তু পরে সেটা ভুয়ো প্রমাণিত হয়েছিল। বুঝতে পেরেছো? এবার কথাটা হচ্ছে টিnu কেন এই কথাটা বললো? দেখো, ফকলুকে সে আর পাত্তা দিচ্ছে না, এটা আমরা মোটামুটি পরিষ্কার বুঝতে পেরেছি। এবং ফকলুর ইন্টেনশনটাও এটা ছিল যে এই ধরনের ভিডিও করে মানে ব্লগিংয়ে ওর কিছু কিছু জিনিস দেখিয়ে বা লাইভে কিছু কথা বলে বা অপোনেন্ট খোকার মানে যারা লিগাল অ্যাডভাইজার তাদের কাছে গিয়ে সমস্ত কিছু করে আলটিমেটলি টিনার কি চেয়েছিল? দুটো জিনিস। একটা হচ্ছে টিনার ইউটিউবে যাতে টিনা মুখ দেখাতে না পারে, যাতে ওর মুখ বন্ধ হয়ে যায় এবং ইনকাম বন্ধ হয়ে যায়, এক নম্বর। দু নম্বর, এই রকম কারণ করিয়ে ভয় দেখিয়ে টিনা যাতে ওর কাছে ফিরে যায়, এই তো ব্যাপার ছিল। কিন্তু দুটোর কোনোটাই হয়নি। টিনা আবার ড্যাং ডাডাং ড্যাং ডাডাং ড্যাং ডাডাং করে আবার ভিডিও করতে চলে আসছে, আর ওর কাছে ফিরে যাওয়ার কথা আসছেই না, এবং সেটা আজকের ভিডিওতেও জানিয়েছে। এবার কথাটা হচ্ছে, তার মানে কি? তার মানে ফকলুর সঙ্গে ওর রিলেশন কাট। এবার বলছে ছেলে ছাড়া কি মানে বাঁচা যায় না, নিজে নিজে একা একা কিছু করা যায় না? অবশ্যই করা যায়। তো এখন ও নাকি নিজে নিজে একা একাই সব করবে। যদিও এখনো পর্যন্ত ওর আরও কেচ্ছা পাবলিকলি চলে এসেছে, অবশ্যই সেটা ফোকলাই প্রথম ছড়িয়েছিল, কিন্তু ফোকলা ছড়ালেও ব্যাপারগুলো তো সামনে চলে আসছে। মধুচুষির ব্যাপারগুলো আমরা আড়সের ভিডিও থেকে পরিষ্কার শুনতে পেরেছি, কথোপকথন ফোকলা এবং আমাদের মধুচুষির। তো যেই কথোপকথনগুলো করেছিল সেগুলো বানা বানা কথোপকথন নয় যে এমনি এমনি করেছে। এটা গেল এক নম্বর। দু নম্বর, তারপরে আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ড তার গল্পও শুনে নিয়েছি। তো আপাতত এগুলো সবই চলে এসেছে, তাহলে ঢাকবার আর কিছু নেই, ঢাকবার কিচ্ছু নেই। আর টিnu পুরোই উদলা হয়ে গেছে, টিনুকে আর কেউ ঢাকতে পারবে না। বাট টিnu সেটার মাথায় নিচ্ছে না, কারণ দেখো একবার যার বদনাম হয়ে যায়, একবার যার বদনামের কপাল হয়ে যায় এবং সে যখন লোক লজ্জার মাথাকে বদনামগুলোকে নিয়ে নেয়, তারপরে তার আর লজ্জা সম্ভ্রম থাকে না। কারণ সে কি বুঝেছে যে আমি আমার হাজব্যান্ডের বাড়ি থেকে যখন ফকলুর সঙ্গে রিলেশনে চলে এসেছি, তখন অটোমেটিক্যালি সবাই মোটামুটি অনেক কিছু আমার হিস্ট্রি জানতে পেরেছে এবং আমিও সামনাসামনি স্বীকার করেছি ডেসপারেটলি। তারপরে এখন এতদিনে তো ফকলু সমস্ত কিছু ইতিহাস বলে দিয়েছে। তার আগে আমাদের খোকুবাবু অনেক কিছু মোটামুটি মার্কেটে নিয়ে এসে সেগুলো বলে দিয়েছে। তাহলে আজকের ডেটে টিনুর আর লজ্জা ঘেন্না রয়েছে? নেই তো। ও তো সমস্ত কিছু তার মানে হাজব্যান্ড এবং তার এই যে ফকলুচন্দ, হ্যাঁ, মানে যে নিজেকে হাজব্যান্ড বলে দাবি করে, আদতে সে লিভ ইন পার্টনার, ঠিক আছে, তো দুজনেই তো সমস্ত বেছে দিয়েছে। বাই the way, আমাকে কেউ কেউ এসে বলছে যে খোকা সব দোষ, ফকলুর সব দোষ, শুধু টিনা হচ্ছে ধোয়া তুলসী পাতা, টিনা সতী টিনা। কে বলেছে? আমি কখনো বলেছি? আপনারা এতদিন ধরে আমার ভিডিও দেখছেন, এটা বুঝতে পারেননি যে টিনাকে এই ব্যাপারটাতে আমি কখনো সাপোর্ট করিনি? আপনারা বারবার বলছেন যে টিনাকে আমি ধোয়া তুলসী পাতা বলছি, কেন আমি বলবো কেন? যেটা ওপেন টু অল, সবাই দেখতে পাচ্ছে, তো আমি বলদের মতো বলবো না সে অন্যায় করেনি, না সে ধোয়া তুলসী পাতা? আজকের ডেটে ফকলুর ব্যাপারটা তো সে পুরোপুরি স্বীকার করছে, ডিনাই কিন্তু করছে না। এবং যারা বলেছিল যে ফকলুর সঙ্গে বহু আগে থাকতেই আর সম্পর্ক নেই, যেদিন থেকে ও বলেছিল না আমার ফকলু চাই, না আমার খোকু চাই, আমার শুধু সন্তান চাই, সেদিন থেকেই নাকি ফকলুর সঙ্গে সম্পর্ক নেই, যেটা টিনু আমাদের প্রমাণ করার চেষ্টা করেছে। কিছু ভিউয়ার্স সেগুলোকে গিলেছে, ডপ করে পড়েছে, পক করে গিলে নিয়েছে। সেই গিলুনি ভিউয়ার্সগুলো কিন্তু মানে দাবি করছিল যে তখনের পর থেকে আর ফোকলার সঙ্গে ওর সম্পর্ক নেই। আজকের ডেটে টিনু সেটা পরিষ্কার করে দিচ্ছে যে অ্যাজ অন ডেট, এই যে ঝামেলাটা হলো লাস্ট পয়সা কড়ি নিয়ে, তার আগে পর্যন্ত ফকলুর সঙ্গে টিনু একই ছাদের তলায় থাকতো, একই সঙ্গে থাকতো, তাদের সঙ্গে লিভ ইন রিলেশনশিপ ছিল এবং শুধু মেন্টাল না, সেটা ফিজিক্যাল রিলেশনশিপও ছিল। তাহলে এই যে ভুয়ো কথাগুলো এতদিন ধরে লেকচারবাজির মতো মারছিলেন না, যে না এরা প্রমাণ করবার চেষ্টা করছে আদতে টিনুর সাথে ফকলুর সম্পর্ক সেই সেদিন থেকে নেই, যেদিন বলেছিল আমার ফকলুকেও চাই না আর খোকাকেও চাই না, আমার শুধু সন্তানকে চাই। তো আজকে ডেটা আপনাদের কাছে পুরো প্রমাণ যে টিনু কোনোদিন সন্তান নিতে চাইনি। কেন চাইনি, কিসের জন্য চাইনি সেটা পরের ইস্যু, চাইনি তাই নিয়ে আসেনি, আজকে ডেটে ক্লিয়ার। আচ্ছা, তারপর ফকলু তো তার দোসর হয়েছিল, ফকলুর ফ্যামিলি থেকেও টিনুকে অ্যাকসেপ্ট করেনি, এই বাচ্চা শুদ্ধ, তাই জন্য টিনু ব্যাপারটাকে ডিনাই করেছে। কিন্তু ভাবো, একটা মা নিজে একা সুখের জন্য তার বাচ্চাকে তারা ডিনাই করেছে বলে পুরো বাচ্চাকে ছেড়ে দিয়ে ও দিব্যি আরামসে অন্য লোকের সঙ্গে ঘর সংসার করছে। তাহলে ভাবো, হ্যাঁ, মা বলে আর ওকে বলা যাবে না, ঠিক আছে। তো যাই হোক, মা নামের সত্যি কলঙ্ক, কারণ ওর মায়ের মাতৃত্ব সুলভ জিনিসপত্র ওর মধ্যে আর কিচ্ছু দেখা যাচ্ছে না। এবং পরিষ্কার কথা, ভিউয়ার্সদেরকে ও প্রতিদিন প্রতিনিয়ত ঠকিয়েছে, এটাই আসল কথা। তাহলে আজকের ডেটে এটা ভেরি ক্লিয়ার যে ফকলুর সঙ্গে রীতিমতো ফ্ল্যাটে ও থাকছিল, ফকলুর সঙ্গে রীতিমতো ও লিভ ইন করছিল, ফকলুর সঙ্গেই ওর যথেষ্ট ইন্টিমেসি ছিল এই টাকা কেলেঙ্কারির আগে পর্যন্ত। এবং শুধু তাই নয়, ফকলুই যে ওর অ্যাসিস্ট্যান্ট এটাও প্রমাণিত, ফকলুই যে ওর বিজনেসটা দেখা সাক্ষাৎ করতো এটাও প্রমাণিত সব জায়গা থেকে। তাহলে আর বাকি নেই। তাহলে যারা এতদিন ধরে ব্লাইন্ডলি সাপোর্ট করছিলেন, না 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 কোথাও ফকলু নেই, না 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 অ্যাসিস্ট্যান্ট মানেই ফকলু নয়, তাদের তো মানে অবস্থা খারাপ, তাই না? তাদের অবস্থা খারাপ, কিন্তু হ্যাঁ ডাঁটটা বজায় রাখতে হবে, সেটা আলাদা ব্যাপার। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ফকলুর চ্যাপ্টার যে শেষ, সেটা টিnu তার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিল যে আর কখনো ফকলুর সঙ্গে রিলেশনটা চলবে না। এবং একথা বলল যে আমি অনেক ভুল করেছি, তো ভুল করেছি আর ভুল হবে না, এইবার নতুন করে শুরুয়াত করবে, সুন্দর সুন্দর ব্লগ রেডিমেড রোজ রোজ দেবে। কিন্তু টিnu অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, তোকে আর ট্রাস্ট করার ভিউয়ার্স নেই, তোকে কেউ আর বিশ্বাস করছে না। এতদিন পর্যন্ত তোর পরকীয়ার গল্প জানতো, তোর ফকলুর গল্প জানতো, সব জেনেই কিন্তু লোক তোকে অ্যাকসেপ্ট করেছিল যে না, তুই মা হিসেবে মায়ের জায়গা থেকে লড়াই করছিস, প্লাস একজন সেলফ সাফিসিয়েন্ট ওম্যান হবার জন্য লড়াই করছিস। আর এই দুটোর জন্যই কিন্তু তোর পাশে হাজার হাজার লক্ষ লক্ষ বলতে পারিস ভিউয়ার্স দাঁড়িয়েছিল। কিন্তু আজকে তোর সময় পেরিয়ে গেছে। এখন তুই যদি বলিস যা করেছি আমি সব ভুল করেছি, বাদ দাও, আমি নতুন করে আবার শুরু করতে চাই, এই হ্যান ত্যান, আর ভিউয়ার্সরা তোর ডাকে সাড়া দেবে না। এবং রীতিমতো তোর চ্যানেলের অবস্থা ঢনঢনে হয়ে যাচ্ছে। যেমন একটা সময় আমাদের খোকুর চ্যানেলের অবস্থা ঢনঢনে হয়ে গেছিলো, তেমনি তোর চ্যানেলের অবস্থাও ঢনঢনে হয়ে যাচ্ছে। না, তুই যেটা চাইছিস যে আবার তোর ভিউয়ার্সরা তোর কাছে গিড়গিড় গিড়গিড় করবে, তোর পিছনে চেল্লাবে, ওই দু চারজন ছাড়া আর কেউ করবে না। তার কারণ তারা বুঝে গেছে যে তুই প্রচুর মিথ্যা কথা তাদেরকে বলেছিস, একটার পর একটা মিথ্যা কথা, এবং তোর চরিত্রের চ বলে আর কিছু নেই, সবটা চচ্চড়ি বেনে গেছে, একের পর এক একের পর এক তোর জীবনের সঙ্গে জুড়ছে। হ্যাঁ, এবার অনেকে বলতে পারবে ও অন্য লোক জুড়লেই কি সেটা জোড়া? না, একদমই না, একদমই না, অন্য কেউ জুড়লেই সেটা জোড়া না। কিন্তু প্রমাণগুলো কি হবে? এই যে আমাদের কি যেন বলে মধুচুষি, তার যে প্রমাণটা এলো, তারপরে এই যে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড, তার যে প্রমাণগুলো এলো, এগুলো সব মিথ্যা। যদি মিথ্যা হতো তাহলে সেই গোপালদার গল্পটা কবে আড়স বলেছিল, পরবর্তীকালে সবই তো প্রমাণ হলো। এই ফোকলাকে, গোপালদাকে, কে রাজমিস্ত্রি, কে জাহাজে চাকরি করে, কে কি করে, সে চুল্লু খেয়ে পুল্লু হয়ে পড়ে থাকে কি না, সমস্ত ফ্ল্যাটে তারা একসঙ্গে থাকে কি না, একটা ফ্ল্যাট কেন ছাড়তে হলো, সেকেন্ড ফ্ল্যাটটা কেন নিতে হলো, আবার সেই সেকেন্ড ফ্ল্যাটটাও কেন ছাড়তে হলো, সব কিছু তো সামনে চলে আসছে। তাহলে কি করে আসছে? তাহলে মিথ্যা টিnu ডে বাই ডে বলে যাচ্ছে তোমাদের কাছে, ভিউয়ার্সদেরকে ঠকানোর বিজনেস শুরু করেছে। হ্যাঁ, এটাই শুরু করেছে আমাদের টিnu। সে একদমই ফেয়ার কথা বলছে না। এখন বলছে না দেখিয়ে দেখবো যে একা থাকা যায় কি না, একা চলা যায় কি না। কে বলেছে একা চলা যায় না, একা থাকা যায় না? একা থাকা যায়, একা চলা যায়, একা সব কিছু করা যায়। কিন্তু তুই যেমন মেন্টালিটির মেয়ে, তুই একা থাকতে চাস না, একা থাকতে পারবি না। তার জন্যে মন থেকে চাইতে হবে আগে একা থেকে একারটা একা করতে। কিন্তু কেউ যদি মনে করে সারা জীবন আমি কারোর উপর ডিপেন্ড হয়ে থাকবো, আমি নিজে সেই লেভেলে দৌড়াদৌড়ি করব না, কারণ একটা সিঙ্গেল মম হওয়া বা একা সিঙ্গেল মেয়ে একা ফেস করা সমস্ত কিছু এত সহজ তো নয়। আর তুই তো কুড়ে মেন্টালি, তুই মেন্টালি কুড়ে, তাহলে তুই জানিস যে আমি এত একা একা দৌড় ঝাঁপ লম্ফঝম্প করতে পারবো না, তাই তোর সবসময় একটা প্রোটেক্টার বডিগার্ড লাগবে। তো সেটাই সবাই হয়েছিল। তো এখন তুই বুঝে গেছিস যে যদি কেউ প্রোটেক্টার বা বডিগার্ড তোর হয়, তাহলে দুদিন পর পরই সে তোকে কীভাবে মেন্টালি ইউজ করবে বা ইকোনমিক্যালি ইউজ করবে। ফিজিক্যালটা তো ছাড়, সেটা তো আছেই, সেটা তো ফাউ পাওয়া, সেটা তুই বুঝে গেছিস তাই বলছিস। যাই হোক, তুই যে বলছিস একা থাকার অঙ্গীকার হ্যানা ত্যানা, মানে তুই এই কী যেন বলে মধুচুষি বা এই ব্রহ্মাণ্ড, এই কথাগুলো আর কি তোর মুখ থেকে বলতে চাইছিস না। কারণ মধুচুষি তো গয়ংগচ্ছ কেস, ওটা বলেও কোনো লাভ হবে না, দুদিন চার দিন তার সঙ্গে মিশেছিলিস। এখন ব্যাপারটা হচ্ছে দেখো, একজন আমাকে এসে বলছে যে আন্টি আমরাও তো এই বয়সে প্রচুর এরকম করেছি, ঠিক আছে, আমরা কি সবাই এরকম যে একটাই রিলেশন করেছি তা তো নয়, তো অনেক রিলেশন করি, তো এই বয়সটা তো টিনুরও কম, তাহলে সেও করতে পারে। একদমই তাই, এই বয়সটা খারাপ, একদমই এই বয়সটায় ভুলভাল ডিসিশান নেওয়া হয় আমি মানছি, কিন্তু তোমার আর তার মধ্যে ডিফারেন্স কি? তুমি একজন আনম্যারিড মেয়ে, ও একজন ম্যারিড মেয়ে। তো একটা ম্যারিড মেয়ে মানে কি, যে আমার বাবা মা তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছে বা আমরা নিজেরাই হলে দেখিয়ে দিয়েছি যে এই ভদ্রলোকের সঙ্গে আমার জৈবিক যা চাহিদা মেটাতে হবে। তো আমাদের সমাজ এটা কখনোই প্রশ্রয় দেয় না যে তুমি একটা লিগাল রিলেশনে আছো এবং সেখানে তোমার জৈবিক চাহিদা মিটছে, তারপরে যদি না মেটে তাহলে তুমি তোমার ফ্যামিলির লোকজনকে জানাও, যেটা যে যেভাবে প্রসেসিং করতে হয় করো, কিন্তু তার মানে এই নয় তুমি আমার সঙ্গে সঙ্গে তাকে রেখে বা তার পাশেই শুয়ে তুমি অন্য কারোর সঙ্গে ওভার টেলিফোনিক সেই সব আর্জগুলো মেটাবে, বা পরবর্তীকালে দেখা হলে তার সঙ্গে সেই ফিজিক্যাল আর্জগুলো মেটাবে। এটা কিন্তু আমাদের সমাজে বৈধ নয়, ঠিক আছে? আমাদের সমাজ এটা বলে যে হতে পারে তোমার সঙ্গে তোমার হাজব্যান্ডের মিল হলো না, হতেই পারে, এরকম বহু আছে লক্ষ লক্ষ। তাহলে তারা কি করবে? হাজব্যান্ডের থেকে ডিভোর্স নিয়ে নতুন করে শুরু করবে, না তো কি এর মধ্যেই রঙ্গলিয়া মানিয়ে বেড়াবে? এটা কিন্তু নয়। এটার জন্য টিনুকে বলা হয়েছে। এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, তোমরা 25 বছরে বিয়ে থা হয়নি, চাকরিভূত করো, পড়াশোনা করো, যাই করো করছো, তোমাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। সেখানে ও 18 বছরে বিয়ে হয়ে গেছে, তার একটা বিবাহিত জীবন আছে, বিশেষ করে তার একটা সন্তান রয়েছে। সেই সন্তানের কথাটা তাকে ভাবতে হবে তো। তোমার বয়স ওর বয়স এক হলেও, তোমার মানে অন্য জায়গার ম্যাচুরিটি হলেও তোমার সংসার জীবনের ম্যাচুরিটি হয়নি, কারণ সেটা ও করেছে। তাহলে ওর এই ম্যাচুরিটি থেকে এটাও বোঝা উচিত ছিল যে পরবর্তীকালে আমার এই এফেক্ট আমার সন্তানের উপর পড়বে, আমার সন্তানকে লোকের কাছে শুনতে হবে। এটা কোনো ম্যাচুরিটি তো আশা করাই যায়, তাই না? আর যেটা বিয়ের পর অবৈধ, সেই সব রিলেশনে অমুক টান থাকলে তাকে দুশ্চরিত্রাই বলবে, এটাও বাস্তব। তো এই জন্য লোকে বলছে, আর কিছু না, ব্যাপারটা বোঝো। অনেকে বলছে যে আমরাও তো পিছন পাকা, আমরাও অনেক ছোটোবেলা থেকে রিলেশন করছি, কিন্তু 9 বছর 10 বছর রয়েছে, এ কেন ধরছে ছাড়ছে ধরছে ছাড়ছে? প্রথম কথা দেখো, খোকুর সাথে যে রিলেশনটা ছিল সেখানে যে না পাওয়া ছিল, তখন ও নতুন করে একজনকে ধরলো, ভাবলো আমি জীবনের সর্বসুখ সেখান থেকে পেয়ে যাব। কুয়োর ব্যাঙ তো বাইরে বেরিয়েই ভেবেছে যে ধরাকে সরা জ্ঞান করে ফেলি, সেটা করেছে। এবার তারপরে তার সঙ্গে মিশে দেখছে সে হচ্ছে ফুকোর 14, মিথ্যা ডাহা ডাহা কথা বলেছে, আর সব সময় শুধু ওই জৈবিক ব্যাপারগুলোই ব্যাপার, আর আমার থেকে পয়সা ঝাড়াটাই ব্যাপার। এবার যেহেতু আমার নিড বেশি আছে আর সেটা আমি শো করে ফেলেছি, তাই সবাই আমাকে মিস ইউজ করার চেষ্টা করে, সেটা গেল সেকেন্ড। আচ্ছা, তারপরে চলে এলো 3 4, মানে এটা যখন পছন্দ হলো না, দেন অ্যান্ড then O multiple choice করছিল যে কাকে আমার জন্য স্যুট লাগবে। মানে ও সেই জামা কাপড় যেরকম ট্রায়াল দেয়, তেমনি ও মানুষ ট্রায়াল দিয়ে নিচ্ছিল যে কোনটা ঠিকঠাক সমস্ত কিছু আমার জীবনের জৈবিক চাহিদা সব কিছু চাহিদা মিটবে, তাহলে তার সঙ্গে আমি থাকবো। আর তার জন্যই ওর জীবনে চলে এলো বিশ্বব্রহ্মাণ্ড, মধুচুষি আর হচ্ছে এই পন পন সন্দীপন। তো যাই হোক, এইবার এতগুলো ক্যারেক্টার এলো, এই জন্যই ও চেয়েছিল যে আমি এদের মধ্যে থেকে যেটা আমার জন্য ঠিক সেটাকে বেছে নেব। মানে ও নিজের স্বয়ংবর সভা রচনা করছিল যে আমি স্বয়ংবর সভায় বসে আছি, আমার আশেপাশের ছেলেরা ভর্তি, তার মধ্যে থেকে আমি একটা কালেক্ট করে নেব, এটাই ও ভেবেছিল। আর তার জন্য এই উচ্ছৃঙ্খল জীবনযাপন করছিল। ওর এই উচ্ছৃঙ্খলতা একমাত্র কমাতে পারে ওরই ভিউয়ার্সরা, যারা ওকে ওর জায়গা থেকে রিজেক্ট করতে পারে এবং ওর এই অসভ্যতামি নোংরামিগুলোর তীব্র প্রতিবাদ জানিয়ে, ধিক্কার জানিয়ে ওর ভিডিও না দেখতে পারে, তারাই করবে। কিন্তু না, সেটা তো হবে না, কারণ নোংরামি আমরা দেখতে ভালোবাসি, তার জন্য ওর সাবস্ক্রাইবারও বাড়ছে, ভিউজও বাড়ছে, কারণ আমরা নোংরামি দেখতে ভালোবাসি। তাহলে কে আমাদের টিনুর মানে এগেনস্টে গিয়ে কিছু বলবে? ভিউয়ার্সরা তো মানে সব কিছু জেনেই ওকে সাপোর্ট করছে। হ্যাঁ, ভালোবেসে নয়, নোংরামি দেখতে গিয়েই সাপোর্ট করছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, বুঝতে পারছো ও এই জন্য আবার স্ট্যান্ড নিয়েছে, এটা প্রমাণ করার জন্য যে ফোকলা ওর জীবনে আর নেই। দেখো আজকের ও কতটা সেলফিশ, ও কোনো দিন তার বাচ্চার জন্য এই খোকার কাছে ফোন করেনি, কিন্তু যেই নিজে একটা বিপদে পড়লো এবং সেই বিপদ থেকে একমাত্র জানে ওই মানে কি বলবো, ওই খোকুই ওকে বাঁচাতে পারে এই ফকলুর ব্যাপারগুলোর জন্যে, তো অমনি সঙ্গে সঙ্গে ফকলুকেও ফোন করলো। অথচ এত কাণ্ড হয়ে গেল বাচ্চাটাকে নিয়ে, বা বাচ্চাটার শরীর খারাপ, বাচ্চাটার স্কুলিং, বাচ্চাটার রেজাল্ট, বাচ্চাটার মানে জন্মদিন, একবারের জন্য উইশ করেও ফোন করেনি। আর আজকে দেখো নিজের দরকারে ঠিক মানে খোকুকে ফোন করেছিল। ও ভেবেছিল যে ফকু ওর কথায় গদগদ হয়ে যাবে, কারণ ফকু ওর সত্যি পায়ে পথে ঘুরতো, এটা ঠিক, আমি ম্যাওই দেখেছিলাম খোকুকে, বুঝতে পেরেছো? তো ওইটাই ও ভেবেছিল, তো সেটা হয়নি। তারপরে ও আবার বেরিয়ে এসে, মানে ওই ফোন থেকে বেরিয়ে এসে নতুন করে এই যে তিনটে ইন্টু পিন্টু পাপাল ইন্টু কুন্টু পুন্টু চুন্টু চালাচ্ছে, কিন্তু আবার ভিউয়ার্সদের কাছে মিথ্যা কথা যে আমি একা থাকতে চাই, আমি একা লড়তে চাই এবং আমি একা সমস্ত কিছু করতে চাই। তো ভিউয়ার্সরাও আচ্ছা করে ওই জন্য দিয়ে দিচ্ছে, কারণ ভিউয়ার্সদের কতবার মুরগি করবে, আর ভিউয়ার্সদেরও তো ধৈর্য আছে। আর ভিউয়ার্সরা ওই জন্য একেবারে মানে কমেন্ট বক্সে আচ্ছা করে টিনুকে ধোলাই দিচ্ছে, যদিও টিনুর তাতে কিছু যায় না, কারণ টিনু গন্ডারের থেকেও মোটা করে নিয়েছে চামড়া, তাই তো টিনু? তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন ফোকলার কথা বিশ্বাসযোগ্য নয় এটা বলবার চেষ্টা করছে সবাই, কিন্তু ফোকলা এইখানে যে যেগুলো বলেছিল সেগুলোই কিন্তু তোমরা প্রমাণ সহ দেখতে পাচ্ছ। তাহলে ফোকলা মিথ্যা কথা বলেনি। হ্যাঁ, ফোকলা কিছু রং চড়িয়ে বাড়িয়ে বলেছিল, কিন্তু ফোকলা মিথ্যা কথা বলেনি। কিন্তু ফোকলার ভুল হয়েছে যে এইরকমভাবে কখনো ফিরে পাওয়া যায় না, ফিরে যেতে গেলে অ্যাচিভ করতে হয়, যেটা তুমি অ্যাচিভ করোনি, তাই জন্য তোমার হাত থেকে ফুস হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে কত ছেলেকে তুমি আর কি ড্র্যাগ করবে, আর কত ছেলেকে বলবে ও এরকম ও সেরকম, কত ছেলে কেউ না বেরিয়ে যাবে, তখনও আবার টিনুর জন্য সেটা আলাদা আনন্দের ঘটনা, তাই না টিনু? তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।